আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ঘুরতে ঘুরতে আমিও চলে আসলাম মিস্টার ডিআইওয়াইতে। এখানে এসে তো আমার চক্ষু মোটামুটি চড়ক গাছ, কারণ ওরা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট রেখেছে। তা আমি শুরুতে চলে গিয়েছিলাম এই ট্রি প্ল্যান্টেশন সেকশনে। এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ওরা খুব সুন্দর সুন্দর plantation pot, flower, flower vase আর অনেক অনেক আইটেমের ট্রি ছিল, যেগুলি খুবই রিজনেবল প্রাইসে ছিল। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই ফ্লাওয়ার পটটা আমার হাতে রাখা, এই সেকশনে সবগুলি ছিল ওয়ান সিক্সটি টাকা প্রাইসের। এই ফ্লাওয়ারটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। আর সাথে এই রেড রোজটা তো খুবই খুবই সুন্দর ছিল। এই রেড রোজটার প্রাইস ছিল ওয়ান ফিফটি টাকা। আর ওদের ওখানে যে বেস্ট পার্টটা ছিল সেটা হচ্ছে যে আপনি সবগুলি প্রাইস দেখে শুনে নিতে পারবেন, কারণ প্রত্যেকটা সেকশনে প্রাইসগুলি মেনশন করা ছিল আর সেই সাথে প্রাইস স্টিকার তো ছিলই। এই যে সুন্দর একটা ফ্লাওয়ার পট আমার যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল অনলি ওয়ান থার্টি টাকা। তো সময় স্বল্পতার জন্য আমি আপনাদেরকে খুব দ্রুত কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যেগুলির প্রাইসগুলি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভিডিওতে। এটার প্রাইসটা একটু বেশি ছিল, বনসাই প্ল্যান্ট ছিল সম্ভবত, যেটা ছিল ফোর ফিফটি টাকা। আর এই যে ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার পটগুলি দেখতে পাচ্ছেন, এই কিউটি পাই ফ্লাওয়ার পটগুলির প্রাইস কিন্তু ছিল খুবই রিজনেবল, যেটা বাইরে থেকে কিনে কিন্তু অনেক বেশি প্রাইসে কিনতে হতো। আর নিচে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার ভাস, বিভিন্ন ধরনের প্রায় চারটা পাঁচ ফ্লাওয়ার দিয়ে একটা ভাস করা হয়েছে। আর এখন দেখিয়ে দিচ্ছি এই কাপের ভিতরে স্ট্যান্ড সহ যে ফ্লাওয়ার পটটা আছে সেটার প্রায় অনলি ওয়ান সেভেন্টি টাকা। তো এরপর আমি আসলে কম্বাইন একটা ছবি নেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু ছোট্ট একটা ভিডিওর মধ্যে এত কিছু বলা সম্ভব না, আর ভিডিওটা বড় হলে আসলে আপনারা হয়তো দেখতেও চাইবেন না। তো যাই হোক, এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি এখানে আরও কী কী আইটেমের ফ্লাওয়ার ছিল। চাইলে আপনারা শোরুমটা ভিজিট করতে পারেন, ওদের কালেকশনগুলি সত্যিই খুব সুন্দর। আর এই ফুলের উপকারিতা সব থেকে বেশি আমরা তারাই বুঝতে পারি যারা আমরা আসলে ব্লগিং শুট করি। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।